Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের জন্য আজকেও একটা নতুন স্ট্যাটিক জিকের ক্লাস নিয়ে চলে এসেছি। তো আমরা এখন পর্যন্ত দেখে নেবো যে স্ট্যাটিক জিকের কোন কোন ক্লাসগুলো আমরা করে নিয়েছি এবং আজকে কোন ক্লাসটা করব। তো দেখো, ফেমাস কাপ অ্যান্ড স্পোর্টস, যত রকমের Commonwealth Games, Asian Games, FIFA World Cup, I C C World Cup, সমস্ত ডিটেলস একটা একটা ভিডিওতে কমপ্লিট করেছি। কে কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত এই একটা ভিডিও আমরা কমপ্লিট করে নিয়েছি, এই দুটো হলো। এবং তার সাথে দেখো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটাও আমরা কমপ্লিট করে নিয়েছি। রিভার অ্যান্ড ড্যাম, এটাও আমরা কমপ্লিট করে নিয়েছি। সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট, কোন যন্ত্রপাতি দিয়ে কী মাপা হয়, এটাও আমরা কমপ্লিট করে নিয়েছি। তো এখন পর্যন্ত পাঁচ নম্বর ক্লাস আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা ডিসকাস করব আন্তর্জাতিক সংস্থাগুলির সদর দপ্তর, International Organisation and Headquarter. তো এইটা হচ্ছে আজকে আমাদের টপিক, ঠিক আছে? চলো ক্লাসটা স্টার্ট করে দিই। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে International Organisation and their headquarter. তো এটা আমরা একটু ডিটেলস একদম পড়ে নেবো, কারণ এখান থেকে প্রত্যেক এক্সামে প্রশ্ন আসছে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে একটা প্রশ্ন কিন্তু ইগনোর করতে পারবে না, ইগনোর করলে কিন্তু তোমার নিজেরই অসুবিধা। তো ফার্স্ট দেখো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, তো এর headquarter হচ্ছে New York U S. United Nation Children's Fund, যেটা হচ্ছে ইউনিসেফের full form, United Nations Children's Fund, এটা কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক ইউএসএতে। United Nations Population Fund U N F P A, এর headquarter হচ্ছে নিউ ইয়র্ক ইউএসএ। এবার আমরা চার নম্বর চলে আসি, United Nations Development Programme U N D P, এর headquarter হচ্ছে New York U S A. Next, United Nation Conference and Trade and Development U N C T A D, এর headquarter হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড, খুব ইম্পর্টেন্ট এটা। এবার দেখো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটা তোমরা সবাই জানো, হু, এর headquarter হচ্ছে Geneva Switzerland. World Economic Forum W E F, এর headquarter হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড। এবং এক ধরনের পরপর আমি কিন্তু তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও, এর headquarter হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড। এবার দেখো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডাব্লিউটিও, এরও headquarter হচ্ছে Geneva Switzerland. World Meteorological Organisation W M O, এরও headquarter হচ্ছে Geneva Switzerland. World Intellectual Property Organisation, এরও headquarter হচ্ছে Geneva Switzerland. International Committee of the Red Cross, এরও headquarter হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড। তো জেনেভা সুইজারল্যান্ডে যতগুলো headquarter ছিল পরপর সাজিয়ে দিয়েছি। এবার দেখো ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, এর headquarter হচ্ছে লসেন সুইজারল্যান্ড।
World Wide Fund for Nature W W F, এর headquarter হচ্ছে গ্ল্যান্ড, সুইজারল্যান্ড। নেক্সট দেখো United Nations Education Scientific and Cultural Organisation, যেটাকে আমরা বলছি ইউনেস্কো, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটকে কোনটা এরাই চালায় ইউনেস্কোটা, ঠিক আছে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনগুলো সেটা ইউনেস্কোই ঠিক করে এবং এটা প্যারিস ফ্রান্সে এর headquarter. খুব ইম্পর্টেন্ট, ইউনেস্কোর headquarter কোথায় তোমাদের পরীক্ষায় আসবে দেখবে। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, এর headquarter হচ্ছে লন্ডন, ইউকে। নেক্সট দেখে নাও ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, এর headquarter হচ্ছে Rome, Italy. Commonwealth of Nations, এরও headquarter হচ্ছে লন্ডন, ইউকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কয়েকদিন আগেই তোমাদের দেখবে আমি স্ট্যাটিক জিকের ক্লাসে করেছিলাম, রাতে দশটার সময় তোমাদের যে অনলাইন মক টেস্টগুলো নিই সেখানে দেখবে এটা আমি করিয়েছিলাম। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এর headquarter হচ্ছে লন্ডন, ইউকে। নেক্সট দেখো NATO, North Atlantic Treaty Organisation, অনেক সময় কি করে ন্যাটোর ফুল ফর্ম জিজ্ঞেস করে, তো ন্যাটো এর headquarter হচ্ছে ব্রুসেলস, বেলজিয়াম, এটাই যত সম্ভব। এবং এর সাথে মনে রাখবে এই ন্যাটো থেকে অনেকগুলো প্রশ্ন রিসেন্টলি পরীক্ষায় এসছে, যেমন তোমাদের আইসিডিএস সুপারভাইজারে এসেছিলো যে বেলজিয়ামের ক্যাপিটাল কোনটা, এরকম একটা প্রশ্ন এসেছিলো যত সম্ভব, তো সেটা হচ্ছে ব্রুসেলস, ঠিক আছে, মনে রাখবে। South Asian Association for Regional Cooperation, SAARC যেটাকে আমরা বলি, তো এর headquarter হচ্ছে কাঠমান্ডু, নেপাল। নেক্সট দেখো twenty two number Association of South East Nation, ASEAN যেটাকে বলা হয়, Association of South East Nation, এর headquarter হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়া, খুব ইম্পর্টেন্ট। এবার দেখো Asia Pacific Economic Corporation, APEC যেটাকে বলা হয়, এর headquarter হচ্ছে Singapore. International Cricket Council Council I C C headquarter হচ্ছে Dubai, U A E, United Arab Emirate. FIFA, ফিফার headquarter হচ্ছে জুরিচ, সুইজারল্যান্ড, খুব ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় এসছে। এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক, এর headquarter হচ্ছে Beijing, China. New Development Bank, যেটাকে ব্রিক্স ডেভেলপমেন্ট ব্যাংকও বলা হয়, তো সেটার headquarter হচ্ছে Shanghai, China. A D B, Asian Development Bank, খুব ইম্পর্টেন্ট, এর headquarter হচ্ছে Manila, Philippines. International Monetary Fund I M F, এর headquarter হচ্ছে Washington D C, U S. World Bank, World ব্যাংকের headquarter হচ্ছে ওয়াশিংটন ডিসি, ইউএস। নেক্সট দেখো আর কয়েকটি রয়েছে, Organisation for Economic Cooperation and Development O E C D, এর headquarter হচ্ছে Paris, France. International Criminal Police Organisation, যেটাকে বলা হয় ইন্টারপোল, ইন্টারপোলের headquarter হচ্ছে Lyon, France.
International Atomic Energy, International Atomic Energy headquarter হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া নয় কিন্তু Austria. United Nation Industrial Development Organisation U N I D O, এরও headquarter হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এবার চলে আসি দেখো Organisation of Petroleum Exporting Countries countries OPEC, এরও headquarter হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এবং লাস্ট হচ্ছে International Court of Justice, The Hague, Netherland. Most important, এটা তো অনেক পরীক্ষায় এসছে। তাই টোটাল এই থার্টি সিক্স ধরনের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তাদের headquarter. তো তোমাদের জন্য একদম খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি যাতে তোমাদের পরীক্ষায় যাতে কোনো অসুবিধা নয়। দেখো প্রথম চারটে দেখো নিউ ইয়র্ক, তারপরে দেখো এখানে জেনেভা সুইজারল্যান্ড থেকে পরপর আছে, ঠিক আছে, পরপর আমি তোমাদের খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে নেবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। And thank you for watching.